Welcome to everybody to my channel Education Study Math. আমরা আজ একটি অঙ্ক শিখব, অনুপাতের অঙ্ক। একটি বাক্সে সিকি, আদুলি ও এক টাকার মুদ্রা মিলিয়ে মোট একশো টাকা আছে। যদি টাকা, আদুলি ও সিকির অনুপাত যথাক্রমে three is to four is to five হয়, তবে প্রত্যেকটি সংখ্যা নির্ণয় করতে হবে। প্রত্যেকটি সংখ্যা নির্ণয় করো। তাহলে ধরি ধরি টাকার মুদ্রা আছে থ্রি এক্সটি, আধুলির মুদ্রা আছে আধুলির মুদ্রা আছে ফোর এক্স টি সমান সমান four x by two two x টাকা, টাকার মুদ্রা। আবার সিকির মুদ্রা আছে ফাইভ এক্স টি, তাহলে ফাইভ এক্স এ যদি সিকির মুদ্রা হয় টাকায় রূপান্তরিত করলে ফাইভ এক্স বাই ফোর টাকা মুদ্রা। এবার দেখো একশো টাকা মোট আছে, তাহলে আমি প্রশ্ন মতে three x plus two x plus five x by four সমান সমান একশো টাকা। তাহলে এটাকে করো বা five x plus five x by four is equal to একশো বা কুড়ি এক্স প্লাস ফাইভ এক্স সমান সমান একশো গুণ চার, টোয়েন্টি ফাইভ এক্স সমান সমান চারশো। অতএব এক্স is equal to হলো চারশো বাই পঁচিশ সমান সমান ষোলো। তাহলে আমরা এক্স এর মান পেলাম ষোলো। তাহলে টাকার মুদ্রা আছে টাকার মুদ্রা আছে থ্রি ইন্টু সিক্সটিন আটচল্লিশটি। আধুলির মুদ্রা মুদ্রা আছে আধুলির মুদ্রা আছে ফোর ইন্টু সিক্সটিন চৌষট্টিটি। আর সিকির মুদ্রা আছে ফাইভ ইন্টু সিক্সটিন আশিটি এলো অ্যান্সার। আজ এই পর্যন্তই। যদি ম্যাথ ভালো লাগে, অঙ্ক ভালো লাগে, তাহলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবে, যাতে পরবর্তী অঙ্ক করতে আমার উৎসাহ বাড়ে, তোমাদের আমি যাতে ভালো করে বোঝাতে পারি। আজ এই পর্যন্তই।